বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। যারা যারা শুনছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি। বইটি 100 বছর আগে লিখেছিলেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মনসুরপুরী এবং 1997 সালে বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আজকে আমরা পাঠ করতে যাচ্ছি 27তম পর্ব, কুরাইশের তৃতীয় চক্রান্ত এবং নবীকে হত্যা করার সম্মিলিত প্রস্তুতি গ্রহণ। বদর যুদ্ধের কয়েকদিন পরের ঘটনা। সাফওয়ান ইবনু উমাইয়া, যার পিতা বদরে নিহত হয়েছিল, এবং উমাইর ইবনু ওহাব, যার পুত্র মদিনায় মুসলিমদের হাতে বন্দী ছিল, মক্কার বাইরে নির্জন স্থানে একত্রিত হয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আলাপ আলোচনা করতে থাকে। উমাইর বলল, যদি আমার উপর ঋণ না থাকত যা আমি পরিশোধ করতে পারছি না, এবং যদি আমার পরিবারের অসহায় হয়ে যাওয়ার চিন্তা আমার না থাকত, তাহলে আমি স্বয়ং মদিনা গিয়ে মুহাম্মদকে হত্যা করে আসতাম। তার এই কথা শুনে সাফওয়ান তাকে বলল, তোমার কর্জ আমি পরিশোধ করে দিব, আর আমি যতদিন জীবিত থাকব তোমার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আমার উপর থাকবে। উমাইর বলল, ঠিক আছে, এই গোপনীয় কথা কারো কাছে প্রকাশ করো না। অতপর উমাইর স্বীয় তরবারির ধার তীক্ষ্ণ করল এবং তাতে বিষ মাখিয়ে নিল। তারপর মক্কা হতে মদিনার পথে যাত্রা শুরু করল। উমাইর মদিনায় পৌঁছে মসজিদে নববীর সামনে স্বীয় উটটি বসাতে যাচ্ছিল। এমন সময় উট আওয়াজ করে উঠল। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাকে দেখে নিলেন এবং চিনে ফেললেন। তিনি মনে মনে বললেন, এ দুর্বৃত্ত অবশ্যই অসৎ উদ্দেশ্যে এখানে আগমন করেছে। এজন্য তিনি সামনে অগ্রসর হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আর্জ করলেন যে উমাইর ইবনু ওহাব অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে আমার কাছে আসতে দাও। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার তরবারির উপর অধিকার লাভ করেন এবং তার ঘাড় ধরে নবীর সামনে নিয়ে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দেখে বলেন, উমার, তাকে ছেড়ে দাও। অতঃপর বললেন, উমাইর, আমার কাছে এসো। উমাইর সামনে এসে সালাম করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কি উদ্দেশ্যে এসেছ?
উত্তরে সে বলল, আমার পুত্রের সংবাদ নিতে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, এ তরবারি কেমন? সে বলল, এটা তরবারি ছাড়া কিছুই নয় এবং ইতিপূর্বেও আমাদের তরবারি আপনার কোনো ক্ষতি করতে পারেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্য কথা বলো। উমায়ের পুনরায় ওই একই কথা বলল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো, তুমি ও সাফওয়ান মক্কার বাইরে নির্জন পাহাড়ে গিয়েছিলে। সাফওয়ান তোমার ঋণ ও তোমার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নিজের উপর গ্রহণ করেছে এবং তুমি আমাকে হত্যা করার ওয়াদা করেছ, আর এ উদ্দেশ্যেই তুমি এখানে এসেছ। উমায়ের, তুমি তো এটা বুঝতে পারোনি যে আমার রক্ষক হচ্ছেন আল্লাহ। উমায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা শুনে উদ্বিগ্ন হয়ে পড়ল। সে বলল, এখন আমার মনে দৃঢ় বিশ্বাস জন্মেছে যে আপনি অবশ্যই আল্লাহর নবী ও রাসূল। এটা খুব সহজ ব্যাপার ছিল যে জান্নাতি সংবাদ ও ওহির ব্যাপারে আমরা আপনাকে মিথ্যাবাদী মনে করতাম, কিন্তু এখন আমি ওই গোপন কথার ব্যাপারে কি বলতে পারি যার খবর আমি এবং সাফওয়ান ছাড়া অন্য কেউ জানে না? আমি আল্লাহর নিকট কৃতজ্ঞ যিনি আমার ইসলাম গ্রহণের এই সুযোগ করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় সাহাবীদেরকে বললেন, তোমাদের ভাইকে দ্বীন শিক্ষা দাও, কুরআন মুখস্থ করাও এবং তার পুত্রকে মুক্ত করে দাও। উমাইর রাদিয়াল্লাহু আনহু আর্জ করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে মক্কাতেই ফিরে যাবার অনুমতি দিন। সেখানে গিয়ে আমি মানুষকে ইসলামের দাওয়াত দিব। আমার মন চাচ্ছে যে এখন আমি মূর্তি পূজকদেরকে ওইভাবে ভয় দেখাবো যেভাবে ইতিপূর্বে মুসলিমদেরকে ভয় দেখাতাম। উমায়ের রাদিয়াল্লাহু আনহু মদিনায় গমনের পর সাফওয়ানের অবস্থা এই ছিল যে সে কুরাইশ নেতৃবর্গকে বলতো, দেখো, কয়েকদিনের মধ্যে এমন ঘটনা ঘটতে যাচ্ছে যে তোমরা বদরের দুঃখ ভুলে যাবে। সাফওয়ান যখন শুনল যে উমাইর রাদিয়াল্লাহু আনহু মুসলিম হয়ে গেছেন, তখন সে চরম দুঃখিত হল এবং কসম খেয়ে বলল, যতদিন আমি জীবিত থাকব ততদিন উমাইরের সাথে কথা বলবো না, তার কোনো উপকার সাধন হতে দিব না। উমাইর রাদিয়াল্লাহু আনহু মক্কায় আসলেন। তিনি মক্কায় মানুষকে ইসলামের দাওয়াত দিতেন। অধিকাংশ লোক তার মাধ্যমে মুসলিম হয়ে যান। আজ এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি পরবর্তী পর্বগুলি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্টস করবেন। জাজাকাল্লাহু খায়রান। যে যেখানে আছেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।